আসসালামু আলাইকুম গাইস, এই যে এটা হচ্ছে আপনার গেট বাল্ব। গেট বাল্ব থেকে এই যে ট্যাঙ্কি সংযোগ হচ্ছে, তো এটা এভাবে করে সংযোগ করবেন। গেট বাল্বটার নাটটা ঢুকে এটা টাইট দিয়ে নেবেন। এটা হচ্ছে ইউনিয়ন, সংযোগের জন্য ইউনিয়ন ব্যবহার করা হয়েছে। এইভাবে করে টাইট দিয়ে নেবেন ভালো করে। আর অবশ্যই কিন্তু আপনার আগে গেট বাল্ব হবে, তারপরে ইউনিয়ন হবে, কারণ গেট বাল্ব বন্ধ করে যেন ইউনিয়নটা খুলে কোনো সময় সমস্যা হলে যেন কাজ করানো যায়, সেই বিষয়টা দেখবেন। আর এটা কিন্তু মাপ ছাড়া আবার টাইট দিবেন না, যতটুকু প্রয়োজন হয় ততটুকু টাইট দিবেন। এই যে হয়ে গেছে। এটা থেকে এটাতে আপনার দেখেন লিক যেন না করে সেজন্য একটু হালকা করে রাবারটাতে আঠা মারে নেবেন, তাহলে একবারে শেডিং করে নিলে হয়ে গেল। ভালো করে মিলে ইউনিয়নটা লাগাই দিলাম। কমপ্লিট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।